কক্সবাজারে বাংলাদেশ পুলিশকে বেচে খেয়ে তরুণদের পথে বসিয়ে টিকটক কাঁপিয়ে বেড়াচ্ছেন প্রতারক স্বামী স্ত্রী। বিস্তারিত দেখুন কক্সবাজারের রামু থেকে ফিরে মেহেদী হাসান ও আবির হোসেন সানের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। দেখে মনে হবে টিকটকের রোমান্টিক জুটির পবিত্র প্রেমের অসাধারণ মেলবন্ধন, কিন্তু আদতে টিকটকে অংশ নেয়া ভিডিওর এই দুই স্বামী স্ত্রী উভয়েই ভয়ঙ্কর প্রতারক। যেন তেন প্রতারক নন তারা। যেখানে বাংলাদেশ পুলিশ প্রতারকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়, সেখানে এই প্রতারক দম্পতি বাংলাদেশ পুলিশকেই রীতিমতো হাটে তুলে বেচে খেয়েছেন। বলছি, পুলিশের বিভিন্ন পদে চাকরি দেওয়ার নামে কক্সবাজার, বান্দরবান এবং চট্টগ্রামের অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন তরুণের কাছ থেকে চার কোটি টাকা আত্মসাৎ করে ভুক্তভোগী তরুণদের সর্বস্বান্ত বানিয়ে টিকটক করে বেড়ানো কক্সবাজারের রামুর বাসিন্দা বরখাস্তকৃত পুলিশ কনস্টেবল নিখিল বড়ুয়া ও তার স্ত্রী ইমু বড়ুয়ার কথা। নিখিল বড়ুয়ার এমন ভয়াবহ প্রতারণার বিষয়ে তথ্য প্রমাণসহ অতি সম্প্রতি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে অগ্রযাত্রা। প্রতিবেদনটি নজরে আসে পুলিশ প্রশাসনের। ফলে কয়েকদিন আগে আত্মগোপনে থাকা প্রতারক নিখিলকে কক্সবাজারের এক অভিজাত হোটেল থেকে একটি মামলায় আটক করে সিআইডি পুলিশ। তবে পুলিশে চাকরি দেওয়ার নামে অর্ধশতাধিক তরুণের প্রায় চার কোটি টাকা হাতানো প্রতারক নিখিল বড়ুয়ার বিষয়ে অগ্রযাত্রার অনুসন্ধানে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। বিভিন্ন নথি পর্যালোচনা, সোশ্যাল মিডিয়া মনিটরিং এবং ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা গেছে, প্রতারক কনস্টেবল নিখিল বড়ুয়া নিজেকে কখনো র্যাব কর্মকর্তা আবার কখনো সিআইডির ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচয় দিয়ে পুলিশে চাকরি দেওয়ার নামে তরুণ ও যুবকদের প্রলুব্ধ করতেন। স্ত্রীকে নিয়ে চলাফেরা করতেন রাজকীয় স্টাইলে, আর ভুক্তভোগীদের পুলিশে চাকরির আশ্বাস দিয়ে হাতিয়ে নেয়া মোটা অঙ্কের টাকার পুরোটাই স্বর্ণে রূপান্তর করে গচ্ছিত রেখেছেন তার স্ত্রী ইমু বড়ুয়া এবং এক শ্যালকের কাছে।
নিখিল বড় বলছিল আমাকে সিআইডি ফরেন্সিক ডিপার্টমেন্টের ডাটা এন্ট্রি চাকরি দেবে বইলা। তারপরে আমার থেকে টাকা আট লক্ষ টাকা নিয়ে গেছিল। টাকা দেওয়ার সময় তার বউ ছিল, তার বউ হচ্ছে খুব দেশ দেশপ্রেম একটা মহিলা।
নিখিল বড়ুয়া আমার থেকে চাকরির প্রলোভন দেখিয়ে মানে ছয় লাখ নয় হাজার টাকা আমার থেকে হাতিয়ে নিছে।
হ্যাঁ।
টাকাগুলো যখন মানে চাকরিও দিতে পারে, যখন টাকা খুঁজতেছে তখন অমুক তারিখ দিব সমুক তারিখ দিব, এরকম এরকম ডেট দিতে থাকে। আর মানে যখন তারিখ আসছে তখন থেকে আমাকে সব নাম্বার থেকে আমাকে ব্লক দিয়ে দিছে।
বাংলাদেশ পুলিশের চাকরির স্বপ্ন দেখিয়ে তরুণদের স্বপ্ন ভঙ্গ করা নিখিল খুব শীঘ্রই দেশ ছেড়ে পালানোর পায়তারাও করছিলেন, কিন্তু এরই মধ্যে অগ্রযাত্রায় তথ্য প্রমাণ সহ প্রতিবেদন প্রকাশিত হওয়ায় পুলিশি নজরদারিতে পড়ে যান নিখিল। তবে চমকপ্রদ তথ্য হল, অগ্রযাত্রার প্রতিবেদনের জেরে আটক হয়ে নিখিল এখন জেলে আছেন, কিন্তু তার প্রতারক স্ত্রী ইমু বড়ুয়া প্রতিনিয়ত টিকটক কাঁপিয়ে বেড়াচ্ছেন। কারণ নিখিল বড়ুয়ার এই প্রতারক স্ত্রী ঠিকই আছেন ধরছোঁয়ার বাইরে বহাল তবিয়তে। ওদিকে নিখিলের প্রতারণার শিকার হয়ে সর্বশান্ত হয়ে মানবেতর দিন পার করছেন অসহায় ভুক্তভোগীরা।
নিখিল বড়ুয়া আমার কাছ থেকে বিভিন্ন মাধ্যমে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সর্বমোট আঠারো লক্ষ টাকা নিয়ে গেছে বিভিন্ন কিস্তিতে।
বর্তমানে সব টাকা তার অ্যাকাউন্টে আছে এবং তার বউর অ্যাকাউন্টে আছে। তার বউ হচ্ছে একটা ফ্রড মহিলা, সে টাকাগুলো আজকে দিচ্ছে না। এখন তার সাথে আমরা অনেকবার যোগাযোগ করার পরেও সে টাকাগুলো দিচ্ছে না।
হয়ে হারানো টাকা উদ্ধারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন। একই সাথে নিখিলের পাশাপাশি নিখিলের স্ত্রী এবং শ্যালককেও আইনি শাস্তির আওতায় এনে তাদের সম্পত্তি জব্দের জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।